লবণ আমরা এখন অল্প পরিমাণে লবণ দিব। ঝালটা হচ্ছে যে যেরকমভাবে খায়। খাওয়ার পরে এখানে আমরা মাংসটা ভাজার পর এরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। আর এখানে আমরা যে অর্ধেক পেঁয়াজ ভাজছি ওইটা, আর এখানে আমরা শুকনা মরিচ এবং কাঁচা মরিচ নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব একটু সরিষা তেল। সরিষা তেল ছাড়া ভর্তা মজাই কখনো সম্ভব হয় না। আমি সরিষা দিব। আর এখানে যে কাঁচা পেঁয়াজটা ছিল ওইটা দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ একদম। আর এখানে যেটা ধনে পাতা ছিল ওই ধনে পাতাটাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সব কিছু একসাথে সুন্দর করে এগুলো মাইখা নেব। কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ দুইটা একসাথে। অবশ্য মরিচটা একটু কম দিছি, আমরা ঝাল একটু কম খাই। আর যারা ঝাল বেশি খান তারা মরিচটা বেশি দিবেন। সুন্দর করে এইভাবে মাখায়া এরপরে মাংসগুলোর সাথে এরকম করে যেভাবে আমরা ভর্তা বানাই ওরকম করে দিয়ে দিলেই হবে। মাংস আরও বেশি হলে আরও ভালো হয়। তো আমরা আজকে ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করলাম, তো আজকে আমরা দেখি কেমন হয়। হুম।